আমরা অটোমেটিক ফাংশনটাই মনে করেন আমরা অন করে দিলাম। এই যে আমাদের চুলা কিন্তু অটোমেটিক ফাংশনে অলরেডি অলরেডি দেখেন এখান থেকে কিন্তু ধোঁয়া ওঠা শুরু হয়েছে। এই যে এখান দিয়ে ধোঁয়া ধোঁয়া দেখা যাচ্ছে, দেখেন এই যে ধোঁয়া ওঠা শুরু হয়েছে, দেখেন। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। ভাবছেন আপনার রান্নাঘরের জন্য একটা চুলা কিনবেন, আর সেটা যদি বিদ্যুতের চুলা হয়ে থাকে এটা কোন কোম্পানির চুলা আপনি কিনবেন, এবং চুলা তো অনেক ধরনের রয়েছে, infrared cooker, induction cooker, আসলে কোন চুলাটা আপনি কিনবেন এইটাই হচ্ছে আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটা চুলা, যেটা হচ্ছে vigo ব্র্যান্ডের induction cooker. তো প্রথমেই আপনাদেরকে যেই জিনিসটা মানে চুলা আমি আপনাদেরকে এই ভিডিওতে চালিয়ে দেখাবো, কোনটা আপনাদের জন্য কিরকম সুবিধা দিবে সেটা দেখাবো, সবকিছু দেখাবো। কিন্তু তার আগে আপনাদেরকে জানতে হবে infrared cooker কি এবং induction cooker কি। দর্শক, আমার এই প্যাকেটটা আমি রেখে দেই। এই যে চুলাটা, এই চুলাটা হচ্ছে induction cooker. তো induction cooker হচ্ছে এমন একটা চুলা যেই চুলাটাতে নির্দিষ্ট কিছু পাত্র সাপোর্ট করবে। এখন এই পাত্রটা কি, তো আপনারা আপনাদের ঘরের যে কোনো স্টিলের বাটি, স্টিলের গামলা, অথবা দেখা যাচ্ছে নিচ দিয়ে মানে ওই যে ফ্রাই প্যানের নিচে দেখবেন ছোট ছোট ফুটার মতো কোটিং করা বা গোল সার্কেলের মতো কোটিং করা, এই ধরনের যে কোনো পাত্র আপনারা কিন্তু এই ইন্ডাকশন যে কুকারটা আছে এটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। আর যেটা infrared cooker, সেই ইনফ্রারেড কুকারে কিন্তু দুনিয়ার সব পাত্রই আপনারা ব্যবহার করতে পারবেন। কারণ যদি আপনারা induction cooker ব্যবহার করেন সেক্ষেত্রে যেহেতু স্টিল বা হচ্ছে মানে নির্দিষ্ট পাত্রটা আপনারা দিবেন, সেখানে কোনো তাপ উৎপন্ন হয় না, এটা টোটালি ম্যাগনেটিক্যালি এই ইন্ডাকশন কুকারটা কাজ করে। মানে এখানে চুলার বডি গরম হবে না, আর শুধুমাত্র আপনাদের পাত্রটা গরম হবে ম্যাগনেটিক একটা ফিল্ডের মাধ্যমে। এটাই হচ্ছে ইন্ডাকশন কুকারের বৈশিষ্ট্য। এবং এটা এত ফাস্ট কাজ করে, আপনি মানে দিবেন এবং দেওয়ার সাথে সাথে আপনার মানে তরি তরকারি যাই করবেন সেটা হিট হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু সব পাত্র আপনারা ইন্ডাকশন কুকারে ব্যবহার করতে পারবেন না। আর যেটা infrared cooker, সেখানে কি হবে, সেটার ভিতরে কয়েল আছে, কয়েল ওই যে আগের দিনে আমরা যে হিটার চালাইতাম, যে হিটার গুলো একেবারে লাল টকটকে হয়ে যেত, সেটা হচ্ছে সেটা হচ্ছে infrared cooker. তো সেই ইনফ্রারেড কুকারে রান্নাটা হয় হিটের মাধ্যমে, মানে চুলার যেখানে এই কয়েলটা থাকবে এই কয়েল থেকে হিটটা উৎপন্ন হবে, এবং এই চুলার গ্লাসের উপরে আপনি যেই পাত্রই দেন না কেন ওইটা টোটালটা হিটে, আপনার হিটের কারণেই মানে তাপের কারণেই হচ্ছে আপনার তরি তরকারিগুলো রান্না হবে। তো আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে সাজেস্ট করব আপনারা যেই কোম্পানি কিনেন, দেখেন আমার সামনে এটা হচ্ছে vigo কোম্পানি, আর আমি একজন এই ভিডিওটা করতেছি একজন ব্যবহারকারী হিসেবে। এখানে আমি যেটা বলবো সেটা হচ্ছে vigo, Minister, তারপরে মার্সেল, Walton, তারপরে সি সিঙ্গার, হ্যাঁ বাংলাদেশে Jamuna, এই কয়টা কোম্পানি, মানে এই প্যাটার্নের যতগুলা কোম্পানি আছে এগুলা সব আমার আমার ব্যক্তিগতভাবে মনে হয় এগুলা সব চায়নার একই ফ্যাক্টরির মাল। শুধুমাত্র মনে করেন ভিগোর মালিক বলছে যে আমার এখানে vigo লেখা দিতে হবে, মডেল এটাই থাকবে। আপনারা খেয়াল করে দেখবেন সবগুলা চুলার মডেল টডেল সব একই, শুধু নাম পরিবর্তন আর হচ্ছে গ্রাফিক্সটা পরিবর্তন, এইটুকুই। তো আপনারা আপনাদের সাধ্য মতো সামর্থ্য অনুযায়ী যে কোনোটাই কিনতে পারেন, যে কোনো কোম্পানির কিনতে পারেন। এখন আমার সামনে vigo আছে তাই বলে যে আমি বলবো vigo কিনবেন, ব্যাপারটা এরকম না। যদি এগুলো না কিনে যদি ভালো ব্র্যান্ডেডটা কিনতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সাত থেকে ধরেন প্রেস্টিজ বা হচ্ছে Philips, এগুলো কিনলে আপনার সাত আট হাজার টাকার উপরে আপনাদের খরচ করতে হবে। যত বেশি দামি প্রোডাক্ট কিনবেন তত লংজিবিলিটি ভালো। আসলে কম দামি প্রোডাক্ট যে খারাপ ব্যাপারটা তেমনও না, কিন্তু আমার মানে ইনকামের সাথেও তো একটা মিলাইতে হবে, এবং চুলার জন্য তো সবার আট হাজার টাকা বিনিয়োগ করার ক্ষমতা নাই। তো আমি আপনাদেরকে বলবো প্রথমে আপনারা কোন চুলাটা সিলেক্ট করবেন। আমার হিসেবে আপনারা যেটা আছে ইন্ডাকশন, হ্যাঁ এই ইন্ডাকশন চুলাটা আপনারা কিনবেন। ইনফ্রারেডটাও কিনতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু ইন্ডাকশনটা কিনলে একটা অসুবিধা হলো সব পাত্র ব্যবহার করতে পারবেন না। না পারলেও ইন্ডাকশন চুলাটা যদি আপনারা নেন সেক্ষেত্রে বড় বেনিফিট হচ্ছে রান্নাটা দ্রুত হবে। আর আপনারা ইনফ্রারেড কুকারে দিবেন, দেওয়ার পরে প্রথম দশ পনেরো বিশ মিনিটই আপনার শুধু ওই পাত্রের তলা গরম হইতেই দশ পনেরো মিনিট লাগবে। এরপরে আস্তে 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 আপনার যখন হিট হবে তখন মোটামুটি ভালো কাজ করবে। তো চুলা যেহেতু ব্যবহার করবেনই, আপনাদের ঘরে কম বেশি স্টিলের অথবা হচ্ছে ফ্রাই প্যান জাতীয় যে জিনিসগুলো, পাত্রগুলো, এগুলো কম বেশি সবার ঘরে আছে। না থাকলে এই রান্না করার জন্য দুই একটা ভান্ড কিনে নেবেন, তাইলে হবে। কারণ কি এটাতে আপনি অতি দ্রুত করতে পারবেন এবং এইটাতে বিদ্যুৎ বিলটা কিন্তু আহ ইনফ্রারেডের তুলনায় যথেষ্ট পরিমাণ কম। তো সেই হিসেবে যেহেতু রান্নাটা দ্রুত হয়, সেহেতু আপনারা সবসময় চেষ্টা করবেন এই ইন্ডাকশন যে কুকারটা, মানে যেটা বডি থেকে কোনো তাপ উৎপন্ন হবে না, মানে ম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমে কাজ করবে, সেটা কিনবেন। অনেক সময় দোকানদার আপনাদেরকে কিন্তু ভূগোল বুঝাবে, কারণ ইন্ডাকশনের এই কুকারটার দাম কিন্তু ইনফ্রারেডের থেকে অন্তত পাঁচ সাতশো টাকা বা এক হাজার টাকা বেশি নিবে সব সময়। ওইটা যদি চার হাজার টাকা নেয়, এটা সাড়ে চার হাজার নিবে। ওইটা যদি সাড়ে তিন হাজার নেয়, এইটা সাড়ে চার হাজার নিবে। ব্যাপারটা হচ্ছে এরকম, মানে এটার দাম বেশি থাকবে। তো আপনারা সবার প্রথমে নিবেন হচ্ছে induction cooker. আর এই ইন্ডাকশন কুকার নেওয়ার পরে হয়তো প্রয়োজনীয় দুই একটা ভান্ড কিনে রাখবেন, বাস। এরপরে আর কিচ্ছু করার দরকার নাই, জাস্ট দিবেন। এখন আমি আপনাদেরকে একটু টেস্ট করে দেখাচ্ছি চুলাটা কিভাবে কাজ করে। দেখেন কত দ্রুত পানি গরম হয়, আমরা সেটা আপনাদেরকে দেখাবো। তা আমরা এটাকে দেখানোর জন্য আমরা পুরাতন একটা ভান্ড নিয়েছি। দেখেন এইটা জোড়াতালি দেওয়া একটা ভান্ড, এই আমি ভান্ডটা দিয়ে দিলাম। কথা হলো এই চুলাটা এমন একটা চুলা, যেই চুলাটা যদি কখনো আপনাদের পাত্রটাকে এইভাবে উঠিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনাদের চুলা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা একটু পাত্রটা দিলাম, দেখেন যেহেতু এটা স্টিল, স্টিল কিন্তু কাজ করবে। তো আমরা এবার যদি যদি দেখেন আপনাদের ঘরে যদি সিলভার থাকে, সিলভার দেন, কাজ করবে না। তারপরে হচ্ছে আপনাদের ওই যে কাস্টিং এর কিছু কড়াই আছে না, কাস্টিং যেটা হলো আপনার ওই যে ঢালাই, ঢালাই ওইটাও কাজ করবে না। স্টিল, ফ্রাই প্যান এই ধরনের যে কোনো পাত্র এটাতে কাজ করবে। দেখেন আমরা এবার একটা কাজ করি, আমরা প্রথমে বিদ্যুতের লাইনটা একটু এটার ভিতরে দিয়ে দেই। হুম, আমরা একটু বিদ্যুতের লাইনটা দিয়ে দেই, আমরা একটু আগাই, এই আমরা একটু বিদ্যুতের লাইনটা দিয়ে দিলাম। তো এইবার আমরা বিদ্যুতের লাইনটা দেওয়ার পরে আমরা একটু চুলাটাকে এবার হিটিং এ নিয়ে আসবো। দেখেন তো এখানে আমাদের এই যে সিগন্যাল দিতেছে, তো আমাদের যেটা অফ অন সুইচ, আমরা অফ অন সুইচের মাধ্যমে যে অন করে দিলাম, লেখা চলে আসলো অন। ওকে, অন আসলো। অন আসার পরে এই যে অটোমেটিক ফাংশন এবং ম্যানুয়াল ফাংশন দুইটা অপশন আছে। আমরা আরেকটু এখান থেকে একটু দেখাই, অটোমেটিক ফাংশন এবং ম্যানুয়াল ফাংশন দুইটা আছে। তো জাস্ট আমরা অটোমেটিক ফাংশনটাই মনে করেন আমরা অন করে দিলাম। এই যে আমাদের চুলা কিন্তু অটোমেটিক ফাংশনে অলরেডি চালু হয়ে গেছে, ঠিক আছে, অটোমেটিক চালু হয়ে গেছে। এবং চালু হওয়ার সাথে সাথে আমাদের পানিটা কিন্তু অলরেডি ফোটা শুরু হয়েছে। দেখেন অলরেডি একটু ভালো করে দেখার চেষ্টা করেন, আমরা একটু দেখাই আপনাদেরকে। পানিটা দেখেন অলরেডি ফোটা শুরু হয়ে, মানে ফোটানো ফোটা শুরু হয়ে গেছে। দেখেন উতরানো শুরু হয়েছে। দেখেন ভিতরে আসলে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি সেটা জানি না ভাই, কিন্তু এটা অলরেডি চিরচির চিরচির করে কিন্তু এটা অলরেডি হিটে চলে আসছে। এবং অলরেডি দেখেন এখান থেকে কিন্তু ধোঁয়া ওঠা শুরু হয়েছে। এই যে এখান দিয়ে ধোঁয়া ধোঁয়া দেখা যাচ্ছে, দেখেন এই যে ধোঁয়া ওঠা শুরু হয়েছে। দেখেন আসলে আমি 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 জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখতে পাচ্ছেন। দেখেন এই যে ধোঁয়াটা, এই যে কালো জ্যাকেটের সামনে এই যে ধোঁয়াটা, এই যে ধোঁয়াটা দেখেন অলরেডি দেখেন বুটবুটি ওঠা শুরু করছে এখানে। দেখেন এই যে বুটবুটি ওঠা শুরু করছে। আমরা এটা পরে দেখবো। এখন দেখেন অলরেডি আমাদের পানি কিন্তু ফুটে গেছে। তো আমরা আবার অটোমেটিক ফাংশনে চলে যাই। তো আমাদের পানি কিন্তু অলরেডি ফুটে গেছে। তো মোটামুটি দেখেন কি পরিমাণ হিট, আমরা মানে আমার ভিডিওটা এক সেকেন্ডও কিন্তু এখানে কাট করি নাই। দেখেন অলরেডি কিন্তু প্রচুর পরিমাণে ধোঁয়া ওঠা শুরু হয়েছে, এই দেখেন। তো আপনাদের আর কি চাই, মানে অতি দ্রুত আপনারা রান্না করতে পারবেন এই চুলার মাধ্যমে। এবং অতি চুলা মানে দ্রুত যদি এই রান্নাটা করেন তাহলে আপনাদের কিন্তু খুব অল্প বিদ্যুৎ বিলের ভিতরে, আপনাদের অল্প বিদ্যুৎ বিলের ভিতরে আপনারা হচ্ছে সব কাজগুলো করতে পারবেন। আমরা একটু বন্ধ করে রাখি। তো মোটামুটি দেখেন আমি এখন যদি পাত্রটা ধরি, দেখেন কি পরিমাণ হিট, কি পরিমাণ, দেখেন ধোঁয়াটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, মানে কতটুকু সময়ের ভিতরে কি পরিমাণ হিট হয়ে গেল। তো আপনাদেরকে এইটি বোঝানোর জন্য আমি আসলে ভিডিওটা করলাম। যদি আপনারা ইন্ডাকশন না নিয়ে যদি ইনফ্রারেড নেন, সেই ক্ষেত্রে আপনাদের এই যে দেওয়ার সাথে সাথে হিট হয়ে গেল, এই জিনিসটা কিন্তু আপনাদের হবে না। আপনাদের এইটা অনেক সময় লাগবে, প্রথম পাঁচ সাত মিনিট সময় লাগবে পাত্রটাই হিট হইতে। তো সব সময় মনে রাখবেন, যদি একটু মানে ফাইন্যান্সিয়াল বাজেট আপনার ভালো থাকে, সব সময় এই ইন্ডাকশন কুকারটা নেবেন। আর এর এর এই জায়গাটা সব সময় কিন্তু ঠান্ডা থাকে, মানে মানে এটুকুতে একটু গরম হবেই, এই গরমটা আসে মূলত পাত্রের গোড়া থেকে, কিন্তু এর ভিতরে তেমন একটা অতিরিক্ত হিট উৎপন্ন হয় না। তো মোটামুটি এই হচ্ছে কুকার। আর যদি কেউ মনে করেন আপনাদের সকল পাত্রই দরকার, তাহলে আপনারা অবশ্যই ইনফ্রারেড কুকারটা নেবেন, যেটাতে নিজে থেকে কয়েলে হিট হয়। আর মোটামুটি এই বললাম। আর ব্র্যান্ডের যে বিষয়টা বললাম, এখন আমার সামনে আছে vigo, কিন্তু vigo কিনতে হবে এমন কোনো কথা নাই, কারণ আমি কোনো কোম্পানির কোনো প্রতিনিধি না। আমি আমি আপনাদের মতোই একজন ব্যবহারকারী এবং আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে এমন কিছু তথ্য দিতে যেই তথ্যগুলো আসলেই প্রকৃতপক্ষে আপনাদের উপকার আসবে। তো যদি ভেবে থাকেন আপনার বাসার জন্য একটি বিদ্যুতের চুলা কিনবেন, তাহলে নিশ্চিন্তে আপনারা ইনফ্রারেড এবং ইন্ডাকশন দুটাই কিনতে পারেন। তবে আমি লাস্ট বারের জন্য আবারও বলে দিচ্ছি, খুব অতি দ্রুত রান্না হবে, খুবই ফাস্ট রান্না হবে, খুবই কম বিদ্যুৎ বিল আসবে আমাদের এই ইনফার ইন্ডাকশন কুকারে। আর আপনারা যদি মনে করেন একটু স্লো রান্না হবে কিন্তু সব পাত্র ব্যবহার করবেন, তাহলে অবশ্যই infrared cooker ব্যবহার করবেন। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। স্টপ।
ধন্যবাদ।